দাদু, ও দাদু,
কি হয়েছে রে? রুমে আয়, রুমে বসে আছি।
আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজে বেড়াচ্ছি, তুমি রুমে বসে আছো।
হ্যাঁ বল, কি বলবি?
তুমি যা যা আনতে বলছিলে বাজার থেকে সবগুলো নিয়ে এসেছি, কিন্তু তার মধ্যে 50 টাকা বেঁচে গেছে, ওটা আমি আমার নিজের পকেটে রেখে দিচ্ছি।
চুটিয়ে লাল করে দেবো, নোংরা বার করে দেবো।
ওকে, কোনো ব্যাপার না, আমি তোমার জাঙ্গিয়া থেকে টাকাটা মেরে নেব।
কত হিম্মত দেখি।
আচ্ছা, ঠাকুমা আমাকে বললো তুই কি খাবি বল, আমি সব রান্না করতে পারি।
লজ্জা লাগার দরকার।
তাহলে ঠাকুমাকে আজকে রুই মাছটা রান্না করতে বলি?
পারবে না,
আচ্ছা, তাহলে পোলট্রির মাংসটা রান্না করতে বলি?
পারবে না।
আচ্ছা, তোমরা যা ইচ্ছা করো। দাদু, তোমাকে না আমার একটা কথা বলার ছিল।
বলে ফেল হারামজাদা।
আমি না একটা বৌদিকে ভালোবাসি,
শোনা গো আমার,
আমাদের মধ্যে আবার গুলুগুলু হয়ে গেছে।
খুব দারুণ লজ্জার ব্যাপার,
বৌদির বাড়ি থেকে সবাই জানে, তাদের বাড়ি থেকে কোনো আপত্তি নাই।
লজ্জা লাগার দরকার।
দাদু, তুমি বৌদিটাকে ভালো করে চেনো। ওই পাড়ার বৌদিটা যে তোমাকে দাদু দাদু বলে ডাকে, ফর্সা করে সুন্দর করে।
ওর মুখটাই বেঁকা পড়া, ভালো লাগে না। কথা বলতে পারলে কথা আটকে যায়, সারাক্ষণ শুধু মে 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 গাই গাই করে।
তুমি এমন বলো না দাদু, আমি ওকে ছাড়া বাঁচবো না।
খুব কষ্ট হচ্ছে তাই না?
দেখো, তুমি যদি বিয়েতে না রাজি হও তাহলে কিন্তু আমি পালিয়ে যেয়ে বিয়ে করবো, বলে দিলাম।
অতি বড় হয় না, ঝড়ে পড়ে যাবে। অতি ছোট হয় না, ছাগলে মুড়ি খাবে।
আমি মাকে বোঝাবো, মা আমাদেরকে বিয়ে দেবে।
পারবে না,
দেখো, তোমরা যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাবো, বলে দিচ্ছি।
চলে যা হারামজাদা, বিয়ে করবে বিয়ে।
শালা একাই বিয়ে করবো, আমি বৌদি লাভার।